এখানে একটু পরিবেশটা ভালো লাগতেছিল, নিরিবিলি, কেউ নাই, লোকজন কম, মন খুলে কথা বলা যাবে, মন খুলে প্রকৃতির বাতাস খাওয়া যাবে।
হুম, খাওয়া যায় না, ওটা অনুভব করতে হয়।
বুঝলো, আমার কাছে এখন খাওয়া খাওয়াই মনে হয়। চলো তোমাকে আইসক্রিম খাওয়াবো আজকে।
না, আমার ঠান্ডা লাগছে, আমি আইসক্রিম খাবো না, অন্য কিছু খাবো।
ঠিক আছে চলো, তুমি যা খেতে চাও তাই খাও। তুমি হচ্ছে আমার একমাত্র গার্লফ্রেন্ড। তোমাকে আমি এত ভালোবাসি যে আমি চাই তোমাকে আকাশের চাঁদটা এনে দিতে।
হইছে, আর কিছু বলা লাগবে না। শোনো না, এভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন দেখা করব বলো?
শোনো লক্ষ্মী সোনা, লুকিয়ে লুকিয়ে প্রেম করার দিন একেবারেই শেষ। খুব শীঘ্রই আমি তোমাকে বিয়ে করতেছি, এটা আব্বু আম্মুকে তোমার কথা জানিয়েছি।
সত্যি? এই খুশিতে তো তাহলে আজকে তো আমি ট্রিট দেবো তোমাকে।
জি। তাই?
হ্যাঁ, কারণ এত সুন্দর একটা খুশির বিষয়, তুমি তো আমার কাছে কিছু পাওই, তাই না?
ঠিক আছে চলো। হুম,
শোনো না, কালকে আমি আমার বাপের বাড়িতে যাব, তুমি আমার সাথে যাবে।
বাবার বাড়িতে যাবে মানে তুমি তাহলে এখন কোথায় থাকো?
না, এখন তো আমি আসলে বাবার বাড়ি থেকে আসছি, ও আব্বা মা তো বাসায়ই থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
তুমি তো বোঝোই যে মেয়েরা বড় হয়ে গেলে বাবা মা তো তাকে একা একা কোথাও ছাড়ে না, তাই না?
ও আচ্ছা হ্যাঁ। ও তুমি কি এখানে তোমার কোনো আত্মীয় বাসা আসছো?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার খালা আছে না, হ্যাঁ নাজমুল, নাজমুল ওটা আমার খালু।
ও আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম। ও আচ্ছা হ্যাঁ, চিনছি ওনাকে। আরে তোমার জন্য তো আমি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারি, তোমার বাড়ি যেতে পারবো না? এটা কোনো কথা হলো?
দেখো পার্কটা ছোট হলো না, সৌন্দর্য আছে। এই দেখো দেখো কত সুন্দর ফুল।
মনে করো এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস তোমার জন্য।
Thank you.
গাছের ফুল ঘাসে মানায়, হাতে মানায় না।
আচ্ছা চলো সামনে যাই।
চলো সুন্দর, আরেকটু আসো দিকটা দেখি।
এই তো দেখো কত সুন্দর সুন্দর ফুল।
হুম,
কি আমি যেটা বলছি সেটা তোমার মনে আছে?
ফুলের আচ্ছা মনে থাকবে না কেন বোকা, মনে থাকবে না কেন?
শোনো, তুমি যত দেরি করবে এদিকে কিন্তু বিয়ের জন্য বাবা মা আমার তোড়জোড় করতেছে।
না না, কি বলো তুমি, আমি তো তোমাকে ছাড়া আমি আর কিছু ভাবতেই পারি না।
শোনো, এখন আর আমি কোথাও যাব না, এখন সরাসরি বাড়িতে যাব।
বাসায় চলে যাবে?
হ্যাঁ
আর একটু দেখতাম এদিকটা ঘুরে ফিরে।
আচ্ছা চলো।
আচ্ছা আসো।
একটা কথা বলি, আমি কখনো কল্পনা করি নাই যে তোমার সাথে আমি এভাবে জরাজীর্ণ হয়ে থাকবো।
বলো। আমি তো তোমাকে আমার আরো কাছে পেতে চাই সব সময়। তুমি না আমার চোখের আড়াল হলে মনে হয় এই পৃথিবীটা আমার কাছে অন্ধকার হয়ে গেছে। প্রতিটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমি তোমাকে খুঁজি। তুমি এটা কেন বোঝো না?
আহা সোনা, আমি তো বুঝি, আমি এখন বুঝি, সব কিছুই বুঝি, বুঝবো না কেন? এই জন্যই তো বললাম আব্বু আম্মুকে বলছি, ওনারা খুব শীঘ্রই তোমাদের বাড়িতে আসতেছে, এসে তোমাকে একেবারে একটা লাল টুকটুকে শাড়ি পরে আমাদের বাড়িতে নিয়ে যাব।
এটা তুমি কেমন কথা বললে Sujon? শোনো, তুমি আমাকে চেনো, আমিও তোমাকে চিনি। তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তো আমরা চাচ্ছিলাম যে তুমি আর আমি যদি উভয় মিলে বিয়েটা করে সবাইকে একটা সারপ্রাইজ দিতাম।
হ্যাঁ, সারপ্রাইজটা এভাবে হয় না, সারপ্রাইজটা এভাবে হয় না, এটা আরও তারা কষ্ট পাবে। তো সমস্যা কোথায়? আমরা দুজনে বাবা মাকে রাজি করে বিয়ে করে ফেলি। আমার আব্বু আম্মু তো রাজি আছেই, তোমার আব্বু আম্মুকে রাজি করলেই তো হয়ে গেল।
না দেখো, আমার বরাবরই ইচ্ছা ছিল যে আমি লাভ ম্যারেজ করব, এই জন্য আমি আমার পরিবারকে জানাতে চাচ্ছি না।
তুমি তো এর আগে কখনো বললে না।
আগে বলিনি দেখি কি এখন বলতে পারবো না। যাই হোক, আমি যেটা বলছি এটাই ফাইনাল কথা। শোনো, এখন এত কথা বাড়িও না, বুঝছো? আচ্ছা, আমরা দুইজন যে এই যে বন্ধ ঘরে আছি, তোমার কি কোনো কিছু মন চায় না? কোনো কিছু ইচ্ছা করে না?
তুমি কি অন্য কিছু মিন করতেছো?
যা বোঝো বোঝে না।
ওরে দুষ্টু, তাই এই কথা?
হুম,
আমি তো চাই তোমার পাশে কাছে যখনই আসি তখনই তো আমি তোমার হয়ে যাই। তাহলে আর কি, চলো।
Thank you, very good.
কি ব্যাপার তো তুমি এখানে?
আমি আসতে পারি না, তাই না? আসলে তো সমস্যা। বাইরে আসেন, ভালো আছেন না?
ভাইজান, আপনি কে?
আমি পরিচয় দিচ্ছি, হ্যাঁ ভয় নেই।
না না, আপনি কি ওর বড় ভাইটাই কিনা? আমি তো আসলে এই বাড়িতে এসে কাউকে পাইনি কথা বলার মতো।
না ঠিক আছে, আমি বড় ভাই না, আমার বউ, মানে আমি স্বামী।
কি বলেন আবল তাবল? আপনার বউ মানে?
পারি না তো আমি, বোঝেন নাই? আমি তো আপনার মতো স্মার্ট না, সুন্দর না। হুম, আমি বলদ, বোকা। আজ পাঁচটা বছর সংসার করি, একটা বাচ্চার বাবা হতে পারলাম না। আর কেন হতে পারলাম না?
মানে আপনি ওনার হাজবেন্ড?
হাজব্যান্ড,
আপনাদের পাঁচ বছর বিয়ে হয়েছে?
ইয়েস। এই পাঁচটা বছরে আপনারা এত সুন্দরভাবে একই বিছানায় একে অপরের বুকে ঝাঁপিয়ে পড়েছেন, কি রোমান্টিক। অথচ এই অথচ এই সময়টা আমার জীবনে আসে নাই, কখনো নাই। আমি ভাবছিলাম যে আস্তে আস্তে ধীরে ধীরে একজনের মনের ভিতরে ঢুকতে হয়, কিন্তু সরি আমি ঢুকতে পারিনি। কেন পারিনি জানো? কারণ ওর মনে আছে একদম কাল নাগিনী আমাকে ছবল মারতে আসছে, আমার হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। আমি আমি পাগল হয়ে গেছি। আজকে যদি আমার জায়গায় আপনি থাকতেন কি করতেন? মাথা থাকতো থাকতো।
দেখো তো, তুমি তুমি শান্ত হও।
ইয়েস ইয়েস ইয়েস, শান্ত হব আমি। আমার বউ অন্য একজনকে নিয়ে এসে আমার রুমে, সরি আমার শ্বশুর বাড়িতে রুমমেট করছে। ভাই কথা কম, আমাকে একটু বলতে দেন, কথা কম।
আরে না না, দেখো তুমি যেমনটা ভাবছো আসলে সেমনটা কিছুই হয়নি এখানে।
আমি তোমাকে রাইট, কিচ্ছু হয়নি, এটা কিচ্ছু না, এই কিছু না, এই জিনিসটাই তো আমি পাইনি। দিয়েছো কখনো? দেওনি। কারণ আমি তো আনস্মার্ট, আমার চেহারা ভালো না। আমি তোমাকে বাড়িতে তন্ন তন্ন করে খুঁজতেছি, পাগলের মতো খুঁজতেছি, প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত আমি তোমার জন্য কি না করছি। তুমি ঘুমাইলে আমি ঘুমাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই না। আর সেই তুমি, এটা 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 দেখার আগে আমার আমার মরে যাওয়া উচিত ছিল। আমি কিচ্ছু বলবো না, তোমরা দুজন ভালো থাকো। আমি তোমাকে ডিভোর্স লেটার দিয়ে দেবো, আমি তোমার বাবার সাথে কথা বলবো। আমি চাই না তোমার জীবনে বাধা হয়ে থাকতে, আমি চাইলে অনেক কিছু করতে পারতাম, কিন্তু একদিন তুমি বুঝবা আমি কি, সেদিন তুমি আমাকে পাবা না। মাইন্ডেড।
বড় ভাই, বড় ভাই প্লিজ আমার একটা কথা শোনেন।
দেখো
জানি আমার এখানে কোনো কথা বলার অধিকার আমার নাই, আমি কিছু বলার ভাষা হারায় ফেলছি। আসলে এখানে আপনি আমাকে দোষারোপ করতেই পারেন, কিন্তু ওর সাথে আমার সাথে পরিচয় খুব বেশি দিনের না। ও আমাকে আজ পর্যন্ত একটা বার বলে নাই যে ও বিবাহিতা। ও কোনোভাবে আমাকে বলে নাই। ও আমাকে বলেছে ওর বাবা বাড়িতে আসার জন্য, যে ও আমার তাদের সাথে পরিচয় করায় দিবে। তো আমি সেজন্য আসছি। আমি যদি গুণ অক্ষরে একটা বারও জানতাম যে ও বিবাহিতা। আর আপনার কথা শুনে যতটুকু বুঝলাম আপনি আপনার ওয়াইফকে যথেষ্ট ভালোবাসেন। ভাই, চেহারা সুন্দরই সুন্দর না, মনের সুন্দরটা হচ্ছে বড় জিনিস। কিন্তু ও যে আপনাকে এভাবে ঠকাইছে, ও তো শুধু আপনাকে ঠকায়নি, ও তো আমাকেও ঠকাইছে। তুমি কি ধরনের মেয়ে মানুষ যে তোমার এরকমের একটা স্বামী থাকা সত্ত্বেও তুমি আমার কাছে আড়াল করছো? তুমি আমাকে না এইমাত্র বললে আমাকে তুমি তাড়াতাড়ি বিয়ে করবে,
দেখো সুজন, আসলে এই বিয়েটা আমার পরিবার থেকে দিছিল, তার কারণে আমি মন থেকে ওকে কোনোদিন স্বামী হিসেবে মেনে নিতে পারিনি।
সেটারও অন্য প্রসেস ছিল, সেটারও একটা প্রসেস ছিল। একজনকে ভালো নাই লাগতে পারে, সেজন্য তুমি তাকে তোমার দিক থেকে তোমার বাবা মার সাথে কথা বলে তুমি তাকে ডিভোর্স দাও। তারপরে তুমি ডিভোর্সি হিসাবে তুমি আরেকটা না দশ জায়গায় তুমি বিয়ে করতে পারো। কিন্তু এভাবে তুমি দুইটা মানুষের জীবন কেন নষ্ট করলে? আমি কি বলবো বাবা মার সাথে?
রিল্যাক্স ভাই, সারা জীবনও মানুষকে ঠকিয়েছে, এবার ও নিজে ঠকে দেখুক যে কেমনটা লাগে। আমাকে আর রিকোয়েস্ট করেন না প্লিজ।
শোনো একবার আমার কথাটা তো শোনা যাও। সুজন, সুজন দেখো, ও আমাকে ছেড়ে চলে গেছে, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না।
তুমি ঠক, তুমি প্রতারক, ন্যাকামো করো না। তোমার যিনি স্বামী, যে তোমার সাথে পাঁচটা বছর সংসার করছে, সে যদি তোমাকে ছেড়ে যেতে পারে, আমি কে? আমি তো আরো আগে যাওয়া উচিত, ওনার আগে আমার চলে যাওয়া উচিত ছিল। মাপ চাই আমি তোমার কাছে, ক্ষমা করে দাও আমাকে।
সুজন, এগুলো তুমি কি বলছো এখন? সুজন, এটা আমি কি করলাম? নিজের সামান্য ভুলের কারণে নিজের সোনার সংসারটা ভেঙে ফেললাম। না না, আমি যা করছি করছি, আমার মতো ভুল আপনারা কেউ করবেন না, তাহলে সারাটা জীবন পস্তাতে হবে।